বন্ধুরা দেখো, আমরা খাবো ফুচকা। এই দেখো পনেরো টাকা দিয়ে কতগুলো ফুচকা। আর মেয়েরা টুপ টুপ করে নিয়ে গেছে, মেয়েরা চুপ চুপ করে নিয়ে গেছে ফুচকা।
মা
আমি ভাজতেছি একদিকটা আর ওই দিকটা নিয়ে নিয়ে খাইয়া নিয়েছি। দেখো টক তেঁতুল জল করে নিয়েছি, তারপর হচ্ছে ভর্তা করে নিয়েছি সরষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, আর ওদের জন্য মরিচ ছাড়া। মা কেমন হয়েছে? এনে আনাকে
দারুণ, খাই দেখি।
ওই যে দেখো, দেখুন ফুচকা খাবো, হেভি লাগছে। হুম,
আহা, ও
তো মামা
হ্যাঁ,
কেমন লাগছে দেখি টাকা।
দারুণ দারুণ।
হুম, ভর্তাটা কেমন হয়েছে? সেই আলু ভর্তাটা হুম
হ্যাঁ হ্যাঁ, সে হয়েছে। মামা একটু বাড়ি নিয়েও মামা,
কি হয়েছে, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সেই হয়েছে ভর্তা, হেভি টেস্টি।
মামা একটু দেও না।